মানে হিগুলো পারে না, মানে ভিউ লে পারে না, পুরো কাপড় খুলি দেখাই। পুরো কাপড় খুলি দেওয়ার রুল যদি থাকতো ফেসবুকে তাহলে পুরো কাপড় খুলি দেখাইলো এইগুলো ভিউ লে, কথা বুঝছেন নি? এত পাগল হয়ে গেছে এইগুলো ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করে, মানে কাপড় সাপড় কিচ্ছু নাই, এত পাগল হয়ে গেছে এগুলো ভিউ লাই। যদি ভাইতো এগুলো কাপড় খুলি দেখাইতো। ফেসবুক প্ল্যাটফর্মটা আসলে কি একটা অবস্থা হয়ে গেছে, বিশেষ করে মানে মেয়েদের কথা কই, কিছু কিছু মেয়েরা ব্লগ বানায়, ভিডিও বানায়, মানে আসলে মেইন কথা হলো মানে ফেসবুকের মধ্যে ওই যে রিলস ভিডিও একটা দিছে না নতুন করে, এই হালার বুতালার এই মানে রিলস ভিডিওটা সমস্যা করে দিছে বেশি, কথা বুঝছেন না? রিলস ভিডিওটা দেনের ফতুন ধরি ওমা কি কাপড় সাপড় কিচ্ছু থাকে না, কার মধ্যে কাপড় সাপড় কিচ্ছু থাকতে হয় না, মোবাইলকে ওগা সুন্দর মতো একখানা ওগরাতে ধরা রায়, আর ইয়ার পরে শুরু করে নাচা নাচ, এই নাচের লগে কাপড় কোনায় যায় কোনো খবর নাই, এরকম নাচ দেয় তারা ফেসবুকের মধ্যে। মানে ওই রিলস ভিডিও বার করছে না রিলস ভিডিওর মধ্যে। কদিন আগে দেখছি এগুলো সাড়া সাড়ির ভিডিও ফেসবুকের মধ্যে, আয় হায় অ্যাভেলেবেল, ওমা সমানে ফেসবুক ঢুকলে ঠেলা দিলে দেয়, ঠেলা দিলে দেয়, এত রোস্ট এত রোস্ট করে অত রোস্ট করে, সাড়া সাড়ির ভিডিও সাড়া সাড়ির ভিডিও। ওরা আবার কি একটা গান বার করছে, শুনছেন না আপনারা গানে গিয়া? নাই কই দিতাম, ওই গানে বার করছে কি সোনা বন্ধু তুই আমার বোতা দাদি কাইটাল, আমার কি গান বার করছে, এটা কি গান রে? এটা গান না গানের অপমান করছিস কি রে? ওই আই কার কথা কই জানেন নি আপনারা? জান্নাত তোহা আছে না, জান্নাত তোহা, এইগুলোর কথা কইতেছি। ওরা অনাবার শুরু করছে কি ইয়া, আমার ঘুরিয়ে দিয়ে গানে গিয়া, ঘুরিয়ে দিয়ে গানে গিয়া, আমার কি রে এটা কি ইয়া গান, এটা কি গান করছে না গানেরও অপমানই করছে, আমি তো বুঝতেছি না। হ্যাঁ এটা কি গান করছে এরা?